আসসালামু আলাইকুম, আমি এআই তনিমা, Nabokoli Studio তে স্বাগত। চলুন জানি আজকের দেশ ও আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানে আশুলিয়ায় লাশ পোড়ানো, অভিযোগ গঠনের পরবর্তী শুনানি তেরো আগস্ট। অর্থ আত্মসাতের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ কারাগারে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ সহ বারো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। জি কে শামীম দশ বছরের সাজা থেকে খালাস। পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানলের কবলে ফ্রান্স। গাজায় অনাহারে প্রাণহানি বেড়ে একশো সাতানব্বই। ভারতের উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি ও বন্যায় নিখোঁজ পঞ্চাশ। বাংলাদেশ সেনাবাহিনী ও তুর্কিশ এয়ারলাইন্সের মধ্যে সমঝোতা স্মারক সই হয়েছে। ইসরায়েলি এয়ারলাইন এল আলের প্যারিস অফিসে ভাঙচুর। আল্লাহ হাফেজ।